Hello my dear friends, welcome to my another new blog. আমি অনেক দিন পরেই বলতে গেলে আপনাদের সাথে একটা লং ভিডিও আজকে শেয়ার করতে যাচ্ছি। আমি বাসায় বানিয়েছিলাম ফার্স্ট টাইমের মতো ফ্রাইড রাইস, আর কি কীভাবে আমি ফ্রাইড রাইসটা মেক করেছি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই আমি যেখানে রাইসটা কুক করব ওখানে পানি সাথে সামান্য পরিমাণে অয়েল দিয়ে দিলাম। দেন সেদ্ধ হওয়ার পরে আমি চালটা অ্যাড করে দিয়েছি। এই চালটা কিন্তু আমি ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেন আমি এখানে দিয়ে এটা কুক করে নিচ্ছি। এইটি পারসেন্টের মতো যখন কুক হয়ে যাবে তখন আমি রাইসটাকে নামিয়ে নেব, ফুল কুক করা যাবে না। তারপর আমি ঠান্ডা করে এটাকে ফ্রিজে রেখে দিলাম। এদিকে আমি প্যানে ঘি নিয়ে নিয়েছি, ঘিয়ের মধ্যে একটু প্রনটা ফ্রাই করে নিচ্ছি। আর প্রনটা যাতে অনেক বেশি ফ্রাই হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একদম হালকাভাবেই আমি ভেজে নেব, কারণ এটা যখন বেশি ফ্রাই হয়ে যায় তখন একটু হার্ড লাগে খেতে, তাই ভাল লাগে না। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পরিমাণে ফ্রাই করেছি। ওই সেম ঘিয়ের প্যানেই আমি ঘিয়ের সাথে একটু ডিমটা ফ্রাই করে নিচ্ছি। ডিমটা আমি গোলমরিচ আর লবণ দিয়ে আগে থেকেই ফেটিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে এগটা অ্যাড করে নেবেন। আর এই যে প্রন অ্যান্ড ডিমটা আমি আলাদা করে রেখে দিলাম। এবার প্যানে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে বাটার অ্যান্ড আরও অ্যাড করে দিয়েছি ঘি। বাটার অ্যান্ড ঘিটাকে ফুল মেল্ট করে নিয়েছি। এবার সবজিগুলো অ্যাড করার পালা। ফার্স্টেই আমি এখানে বরবটিগুলোকে ফ্রাই করে নিচ্ছি, যেহেতু এটা কুক হতে একটু টাইম লাগে, তাই আগে এটা ফ্রাই করে আমি এর ওপর দিয়ে দিলাম পরিমাণ মতো গাজর, সাথে আরও দিয়েছি ক্যাপসিকাম অ্যান্ড কাঁচামরিচ। আর আপনারা আপনাদের পরিমাণ মতো চাইলে অন্যান্য যদি সবজি থাকে ওগুলোও অ্যাড করতে পারেন। আমি এগুলো দিয়েই বানিয়েছি। সাথে ওপর থেকে ডিম আর প্রন যেটা রেখেছিলাম ওটা অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেন ওই যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ভাতটা, ওটাই আমি এবার অ্যাড করে দিচ্ছি। হালকা করে অ্যাড করে দেওয়ার পর আমি ওপর থেকে ঘি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ অ্যান্ড সয়া সস। পুরো রাইসটাকে সবজির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে একটু লবণ চেক করে আমি এটা হালকা আঁচে রেখে দিয়েছি। এই তো রেডি হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। আমার ফ্রাইড রাইসটা রেডি হওয়ার পরে আমি সাজিয়ে নিলাম। আপনাদের কাছে দেখতে আমার এটা কেমন লাগছে জানাবেন কিন্তু কমেন্টে। ফার্স্ট টাইম হিসেবে আমার মতে আমি কিন্তু ভালোই বানিয়েছি মনে করছি। আমার কাছে ভালোই লেগেছে খেতে, সবারই ভালো লেগেছে। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু অবশ্যই কমেন্টে। সামনে যদি নতুন নতুন আরও ভিডিও পেতে চান অবশ্যই আমার সাথেই থাকবেন। Thanks for watching.